বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আকরাম খান রাব্বী হত্যা মামলায় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সহসভাপতি ও আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফুয়াদ হোসেন ওরফে শাহাদাতকে গ্রেফতার করেছে ডিএমপির পল্লবী থানা পুলিশ। রোববার দিবাগত রাতে পল্লবীর সাত নং সেক্টর থেকে তাকে গ্রেফতার করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পল্লবী এলাকায় আকরাম খান রাব্বী হত্যার ঘটনায় গত পঁচিশ আগস্ট পল্লবী থানায় একটি হত্যা মামলা রুজু হয়। মামলার এজাহারে উল্লেখ করা হয়, গত উনিশ জুলাই বিকেলে পল্লবী থানার মিরপুর দশ আবুল তালেব স্কুলের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার ওপর এলোপাথারি গুলি বর্ষণ করে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় আকরাম খান রাব্বী নামে এক ব্যক্তি গুলিতে আহত হন। স্থানীয় লোকজনের সহায়তায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় তার পিতার অভিযোগের প্রেক্ষিতে পল্লবী থানায় একটি হত্যা মামলা রুজু হয়। মামলাটি তদন্তকালে গোয়েন্দা তথ্য ও ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে রাব্বী হত্যা মামলায় জড়িত ফুয়াদকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে police. Alif Mia, Metro T V.